আমরা দুজন দুপাশে আছি, এই তিনজনের উপরে আপনারা উখিয়া টেকনাফের আমরা আস্থা বিশ্বাস রাখতে পারেন। পরে ওনারা সামনে হাজির দিন ওনারা কেন ভালো আছেন না? ওনারা জানেন এই যে আজকের এই পরিস্থিতি, আজকের এই মুক্ত পরিবেশে ওনার সামনে জনসভার মধ্যে হতা হয়, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্টের আগে রাস্তাঘাটে মানুষ নিরাপদ আছিল না? ন আছিল। আর দশ বারো বছর এই আই ব্যক্তিগতভাবে উখিয়া স্টেশনত আইন নেওয়া পারি, দীর্ঘদিন জেল হাঁটি দেশ হতে দাঁড়িয়ে বিদেশের মধ্যে পালাই থাকতো, পালিয়েছিলাম, কিন্তু এদেশের পরিস্থিতি আমরা ঠিক করতে পারি নাই। আন্দোলন করে এই স্বৈরাচারকে আমরা ঠেকাতে পারি নাই, আমরা বিতাড়িত করতে পারি নাই। জুলাই বিপ্লবের নাম আপনারা শুনেছেন। একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সে রাওয়ালপিন্ডি থেকে স্বাধীনতা সার্বভৌমত্ব ঢাকায় আসার কথা ছিল, কিন্তু ঢাকায় আসতে পারে নাই। সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রাওয়ালপিন্ডি থেকে দিল্লিতে পৌঁছার এদিকে আসতে পারে নাই। পেরেছে? আমরা স্বাধীন ছিলাম, আমরা স্বাধীন স্বাধীনতা আমরা পাই নাই, আমাদের আমরা পরাধীন ছিলাম। দিল্লির কাছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জিম্মি ছিল। আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি সেই পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ সালে। আমাদের ছাত্র ভাইরা ছাত্র জনতার নেতৃত্বে সেই তুমুল আন্দোলনে, সেই বিপ্লবে শেখ হাসিনা তার লস্কর নিয়ে পালিয়ে গিয়েছে। আজকে তারা দিল্লিতে আছে। পনেরো বছর আগে আল্লাহ জান্নাতবাসী মরহুম দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, ও শেখ হাসিনা, বেশি লাফাইও না, একটা জারা দেব দিল্লি গিয়ে পড়বে। বলছিল কিনা? ভাইয়েরা আমার, আমরা আজকে মুক্ত পরিবেশের কথা বলছি। নূতন বাংলাদেশের নূতন নেতৃত্ব নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। সময় নাই, সামনে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, এরপরে আমরা নির্বাচনে আমরা নামবো জামাত ইসলামীর পক্ষ থেকে। আমরা শুধু ছাত্র যুব সমাজদেরকে নিয়ে আমরা আজকে একটু আমরা আয়োজন করছি, আমরা আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা আমরা সুস্পষ্ট বলতে বলতে চাই, আগামী দিনের রাজনীতি হবে স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতি, কাদা সুদাসুনির রাজনীতি নয়, গালাগালির রাজনীতি নয়, দমকের রাজনীতি নয়। চাঁদাবাজদের এদেশটাকে তাড়িয়ে দিতে হবে।
আমরা চাঁদাবাজ মুক্ত একটি দেশ চাই, আমরা গণতান্ত্রিক অধিকার চাই, আমরা মানবাধিকার চাই। কিন্তু বিগত পঞ্চাশ বছরও সেটা হয় নাই। কেন হয় নাই? আল্লাহর আইনের অভাবে সেটা হয় নাই, সব লোকের শাসনের অভাবে সেটা হয় নাই। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা আমরা এজন্য নতুন বাংলাদেশে নতুন নেতৃত্ব নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমরা আপনাদের সামনে পেশ করছি আমাদের নতুন নেতৃত্ব অধ্যক্ষ মৌলানা নুর আহমদ আনোয়ারি। আনোয়ারি ভাই, আপনি কেন আসেন? আমরা দুজন দুপাশে আছি, আমরা দুজন দুপাশে আছি। এই তিনজনের উপরে আপনারা উখিয়া টেকনাফের আপনারা আস্থা বিশ্বাস রাখতে পারেন। এই কথা বলে আমার পাশে দুই হাত, আনোয়ারের দুই হাত, শাহজাহান মোহাম্মদ।